আসসালামু আলাইকুম সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে MCQ চ্যালেঞ্জ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের MCQ চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারেন এবং আপনার মেধাকে যাচাই করে নিতে পারেন। আমাদের এই MCQ চ্যালেঞ্জে মোট 30টি মডেল টেস্ট থাকবে। তোর মধ্যে এখানে আপনারা দেখবেন সিপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধি থেকে থাকবে বিষয়ভিত্তিক মডেল টেস্ট। সিপিসি দেওয়ানি কার্যবিধি অর্থাৎ সিপিসি থেকে বিষয়ভিত্তিক মডেল টেস্ট থাকবে 5টি। সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি থেকে বিষয়ভিত্তিক মডেল টেস্ট থাকবে 5টি। পেনাল কোড থেকে বিষয়ভিত্তিক মডেল টেস্ট থাকবে 5টি। এভিডেন্স অ্যাক্ট থেকে থাকবে বিষয়ভিত্তিক মডেল টেস্ট 4টি। লিমিটেশন বা তামাদি আইন থেকে থাকবে বিষয়ভিত্তিক মডেল টেস্ট 4টি। সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে বিষয়ভিত্তিক মডেল টেস্ট 4টি এবং বার কাউন্সিল অর্ডার অ্যান্ড রুলস থেকে থাকবে 2টি মডেল টেস্ট। এবং এখানে আপনারা দেখবেন সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা বিষয়ভিত্তিক মডেল টেস্ট নেওয়ার পাশাপাশি আমরা এখানে পূর্ণাঙ্গ মডেল টেস্টের আয়োজন রাখব। এখানে পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে, পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে মোট 10টি, অর্থাৎ সকল বিষয় মিলে মোট 100 নম্বরের আরও 10টি মডেল টেস্ট থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অনলাইনে আমাদের কাছে এই মডেল টেস্ট চ্যালেঞ্জে আপনি অংশগ্রহণ করতে পারবেন।
পাশাপাশি এই যে মডেল টেস্টগুলো অনুষ্ঠিত হবে, প্রত্যেকটি মডেল টেস্ট পরীক্ষার পরে আমরা মডেল টেস্ট সমাধান ক্লাস নেব, এই ক্লাসগুলো ফ্রি থাকবে। পাশাপাশি আমরা বার কাউন্সিলের যে ৭টি আইন আছে, এই ৭টি আইনের মোট ১০টি রিভিশন ক্লাস করাবো যারা আমাদের এই স্পেশাল MCQ মডেল টেস্টে অংশগ্রহণ করবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুধু তাই নয়, আমরা এই স্পেশাল মডেল টেস্ট চ্যালেঞ্জে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে তিনজনকে আমরা পুরস্কৃত করব। যারা প্রথম স্থান অর্জন করবেন, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে বিশেষ পুরস্কার প্রদান করা হবে। তো যারা বার কাউন্সিল MCQ পরীক্ষা দিবেন, পরীক্ষার সময় হচ্ছে মাত্র ৩ মাস, ৯০ দিনের মতো আছে। এই ৯০ দিনের মধ্যে আপনি নিজেকে প্রস্তুত করার জন্য এখানে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আরেকটা কথা মনে রাখবেন, MCQ পাশ করার সবচাইতে বড় টেকনিকটা কি জানেন? আপনি যদি MCQ পাশ করতে চান, এখানে বেশি বেশি আপনাকে মডেল টেস্ট প্রদান করতে হবে, বেশি বেশি মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। আপনি বাসায় বসেও কিন্তু মডেল টেস্ট দিতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন একটা কোচিংয়ে যুক্ত হয়ে সকলের সাথে মডেল টেস্টে অংশগ্রহণ করবেন, আপনার লক্ষ্য থাকবে যে আমি এই যে সকল শিক্ষার্থী মডেল টেস্টে অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে আমি প্রথম স্থান অর্জন করব। এই যে যখন আপনার একটা টার্গেট থাকবে, তখন কিন্তু আপনার পড়াটা আরও বেগবান হবে, আপনার পড়ার আগ্রহ আরও বেড়ে যাবে। তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি কোচিং করেন, যে কোনো জায়গায় কোচিং করতে পারেন, নিজে নিজে পড়তে পারেন। আপনার মেধাকে যাচাই করার জন্য আমাদের দুরন্ত ল একাডেমির যে MCQ চ্যালেঞ্জ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আমরা মডেল টেস্টগুলো নেওয়া শুরু করব। যে সকল শিক্ষার্থী আমাদের এই MCQ মডেল টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই মডেল টেস্ট চ্যালেঞ্জে অংশগ্রহণ করার জন্য যুক্ত হতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ 01727867215, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে মেম্বারশিপ নেওয়ার জন্য। তো প্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীবৃন্দ, MCQ পাশ করার সবচাইতে মূল মন্ত্র হচ্ছে বারবার বেশি বেশি MCQ পরীক্ষা দেওয়া। আপনি যত বেশি MCQ পরীক্ষা দিবেন, তত বেশি কিন্তু আপনার প্রশ্ন সম্পর্কে আইডিয়া হবে, প্রশ্ন সম্পর্কে জানতে পারবেন। সেরা প্রস্তুতির জন্য যুক্ত হতে পারেন আমাদের MCQ চ্যালেঞ্জে। ধন্যবাদ সবাইকে।